হ্যালো বন্ধুরা, আমার এক নতুন বন্ধুর বাড়ি আসলাম। কিছু পায়রা আছে, ভালো ভালো জাতের পায়রা আছে, তোমাদের দেখাবো বলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। খেতে দিয়েছে বিভিন্ন রকমের পায়রা। এই দেখো কিছু পায়রা বাইরে আছে চালের ওপর। কি সুন্দর একটি মুখী পায়রা দেখো গাছের ওপর বসে আছে। পাশের বাড়ির জানলাতেও দেখো কত সুন্দর বসে আছে দেখো গাছের ওপরে। এখানে একটা আছে পরপন দেশি, তার ওপরেও আছে। এই দেখো গাছের ওপর, বাতাবি লেবুর গাছের ওপর কত সুন্দর বসে আছে পায়রাগুলো। তাই তোমাদের ভেতরেও নিয়ে যাব, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা আছে, তোমরা দেখতে পাবে। বিভিন্ন রকমের পায়রা আছে এখানে, খেলা পায়রা আছে, ওড়া পায়রা আছে, কালো লোটন আছে। এই দেখো ডান সাইডে কালো লোটন, ঠিক তার উপরেই দেখো ওই দেখো আরেকটি আছে, এই পাশে মুখী আছে, এখানেও আছে পিঠে কালো লোটন। শুরুতেই দেখাচ্ছি তোমাদের এখানে পিঠে কালো লোটন এবং একটি সাদা লোটন বসে আছে। এর ঠিক নিচে দেখো সাদা লোটনের জিরো পরের বাচ্চা, পায়ে পর খুব সুন্দর বড় বড়।
আমি খেলাই নি, বুঝলি, আমার ডানায় শক্ত নেই ঠিক মতো,
এগুলো অরিজিনাল patnai loton এর বাচ্চা, ছ সাত আঙ্গুল বড় আছে, মাথায় খুব সুন্দর ঝুঁটি।
ঠিক মতো।
ঠিক তার উপরে দেখো কালো লোটন, দুটো বাচ্চাও ফুটিয়েছে। বাঁ দিকে দেখো আরেকটি কালো লোটন বাচ্চা, আর এদিকে দেখো লক্ষা আছে, খুব সুন্দর কোয়ালিটির লক্ষা, ব্ল্যাক লক্ষা। এই যে আরেকটি দেখো কালো লোটনের বাচ্চা, এটা আরেকটি কালো লোটনের জোড়া, ওর সাথে জোড়া আছে। তো এই দেখো ধাড়ি জোড়াটা, মদ্দাটার পুরো ঠোঁট সাদা। এখানে হচ্ছে এই মাদিটা, এদেরই বাচ্চা এই কালো লোটনের। যতগুলো দেখালাম এদেরই সব বাচ্চা। এই যে নতুন করে বেরিয়ে উঠেছে এই বাচ্চা
এগুলো বিক্রি করবো না
কোনটা?
দুটো, একটা ঠোঁট দেখো সাদা,
এই বাচ্চাগুলো?
হ্যাঁ, বিক্রি করবো তো।
খুব সুন্দর, আর একটি কালো। এখানে আছে পাটনা লোটনের ধাড়ি জোড়াটা, যেগুলো আগে দেখালাম। আর এখানে আছে লাল লোটনের সাথে সুন্দরী কালারের লোটনের জোড়া, এটা নতুন জোড়া।
এখানে আছে আরেকটি কালো লক্ষার চোখগুলো দেখো পুরো সাদা। এখানে পিঠে কালো লোটনও আছে, একটি কালো লক্ষা আছে।
বাচ্চা দেখেছো তোমার বাচ্চা দেখেছো?
লক্ষাগুলো দেখতে বেশ দারুণ। আর এই দেখো
লাল লোটনের
হুম, ওই যে লাল
হলুদ লোটনের বাচ্চা ফুটেছে।
একটাই উঠেছে।
দুটো, একটা তো কেনার মেরে গেছে, বুঝেছো?
ও,
এগুলো হচ্ছে সাদা patnai loton এর বাচ্চা। আর তার ঠিক তার পাশে দেখো পিঠে কালো লোটন আছে। আর এই যে দেখো patnai loton এর তিনটে বেবি আছে, পায়ে খুব সুন্দর পর, আট আঙুল। আর এইদিকে আছে খেলা পায়রা, ওরা খেলা দুই আছে এগুলো, গিরিবাজ বলে এগুলোকে, খুব সুন্দর কালার। এবার যেতে যেতে বাইরের দিকে দেখো কিছু পায়রা আছে গ্রিড খাচ্ছে, পিঠে কালো লোটন, এগুলো সবই লোটন। কিছু ওড়া পায়রাও আছে। এই দেখো patnai loton আছে, মুখী আছে, কালো লোটন আছে, পিঠে কালো লোটন আছে, খুব ভালো কোয়ালিটির।
কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমার ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, রাম রাম।